বিসমিল্লাহির রহমানির রহিম। সার্ভিস ল্যাব বিডির পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহেল রানা আপনাদের জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমি যে আপনাদের দেখাচ্ছি একটি অন অফ সুইচ, এই সুইচটি কিভাবে তৈরি করবেন এই বিষয়ে আমি আপনাদের কিছু ধারণা দিব এবং এর সার্কিট ডায়াগ্রামটি দেখাবো। এই সুইচটি কিন্তু 4 ভোল্ট থেকে শুরু করে আপনারা 24-30 ভোল্টেও অন অফ করতে পারবেন, ডিসি অন অফ করতে পারবেন এবং খুব ভালো এম্পিয়ার পাবেন এই সুইচে। সচরাচর ছোটো মোটো সুইচে যেরকম এম্পিয়ার থাকে না, কিন্তু এটা কিন্তু আপনারা এম্পিয়ার পাবেন এবং খুব সুন্দর স্মুথলি অন অফ করতে পারবেন। এখানে কিছু কথা না বললেই নয়, এই যে দেখতেছেন মসফেটটি দেখতেছেন, এটি একটি এন চ্যানেলের মসফেট। আর এই যে সাথে একটা ট্রানজিস্টর লাগিয়েছি, এটি কিন্তু পিএনপি একটি ট্রানজিস্টর। যে কোনো পিএনপি ট্রানজিস্টর এবং এন চ্যানেলের একটি মসফেট হইলেই এইরকম একটা মজার সুইচ আপনারা অনায়াসে তৈরি করে নিতে পারবেন। বেস কালেক্টর যদি অন্য একটা, এখানে যদি অন্য একটা পিএনপি ট্রানজিস্টর লাগান সেক্ষেত্রেও কোনো সমস্যা নাই, বেস কালেক্টরটা মিলিয়ে দিবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। সার্কিটটি আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং আরও যেন সুন্দরভাবে আপনারা বুঝতে পারেন এই জন্য আমি এখানে ডায়াগ্রামও করে রেখেছি। এই যে ডায়াগ্রামটা দেখতেছেন, P55 Z44, যে কোনো ধরনের এন চ্যানেলের মসফেট হলেই এই সুইচটি আপনারা করতে পারবেন। আর পিএনপি একটি ট্রানজিস্টর লাগবে, হয়ে যাবে মজার সুইচ। এখানে একটা বিষয় আপনাদের আমি দেখাই, এই সুইচটা কিন্তু নেগেটিভ ভোল্টেজে অন অফ করবে আর পজিটিভটি ডিরেক্ট হবে। এই যে এখানে পজিটিভ লাগাবেন, এই ট্রানজিস্টর এখানে পজিটিভ ডাইরেক্ট লাগাবেন, আসবে এবং এখান থেকে যাবে। আর এই যে সোর্স, এই দেখতেছেন, এই যে সোর্স ভোল্টেজ, মসফেটের যে সোর্স, এখানে সরাসরি ব্যাটারি ভোল্টেজ লাগাবেন, লাগিয়ে যখন অন করবেন এই সোর্স থেকে কিন্তু ড্রেন হয়ে এই লাইন দিয়ে কিন্তু নেগেটিভ বের হবে, এইটা দিয়েই কিন্তু নেগেটিভ বের হবে। এখান থেকে একটা তার লাগিয়ে আর এখান থেকে মাইনাস তার লাগাবেন, আর পজিটিভ তো ডাইরেক্ট থাকলো, এখানে আউটপুট দিবে।
আর আমি কিন্তু এখানে ব্যবহার করেছি 1 UF একটি ক্যাপাসিটার। মূলত এই ক্যাপাসিটারটাই কিন্তু অন অফ করে থাকে, এদিক দিয়ে ভোল্টেজ যেয়ে থাকে। যাকে এই আপনারা যদি আরও সূক্ষ্মভাবে চান তাহলে কিন্তু এই ক্যাপাসিটারের মান কমাতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু এই এত স্মুথলি অন অফ করতে পারবেন না, হয়তোবা অন করলেন কিন্তু এই ক্যাপাসিটারের মান যেমন 1 UF দিয়েছি, এখানে যদি আপনি 0.47 দেন তাও কিন্তু অন অফ হবে। কিন্তু মনে করেন যে এখন অফ করলাম, সঙ্গে সঙ্গে আর অন হবে না, একটু সময় নিবে তারপরে অন হবে। আর যদি এর চেয়ে বেশি দেন তাহলে কিন্তু অনেক সময় একটু এলোমেলো হতে পারে। আর এইটা রেজিস্টার তো আপনারা দেখতে পারেন, এই রেজিস্টারটা কিন্তু আমি এই বাল্বের জন্য, এই বাল্বের যেন বাল্বটা যেন না কেটে যায়, আমি এটা 12 ভোল্টে অন অফ করতেছি, এই জন্য দিয়েছি। আর এখানে কিন্তু 10 কিলো একটা রেজিস্টার, আর এই যে বেস মাঝখানে বেজে দিয়েছি 1 মেগা একটা রেজিস্টার, আর কালেক্টর তো এখানে সরাসরি লেগেছে। এই পিন কিন্তু কালেক্টর, ট্রানজিস্টরের কালেক্টর, বেস আর এটি ইমিটার। ইমিটারে নেগেটিভ যাবে, একটু পজিটিভ যাবে, হয়ে গেল অন অফ সুইচ। আশা করি এই রকম সুইচ তৈরি করে আপনারা কাজে লাগান। এর সাথে কিছু যন্ত্রাংশ লাগাইলেই মোবাইল দিয়ে আপনারা এই সিগন্যালটি অন অফ করতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।